আমার খারাপ লাগছে বলতে দিদা এই যেখানে মানে মরে পড়ে আছে বলা চলে। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে দিদা আর আমাদের দিদা।
নমস্কার বন্ধুরা, আমি Satyajit, আপনারা দেখছেন খুশির চেষ্টা। হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন। আশা করি আপনারা সকলেই চিনতে পেরেছেন এই দিদাটিকে। এই দিদাটি হলো হরেকৃষ্ণ দিদা, যার ভিডিও আমরা প্রায় বাপ্পাদার ইউটিউব চ্যানেল খুশির ভান্ডারে দেখে থাকি। কিন্তু আর কখনো এই দিদাটির ভিডিও আমরা আর বাপ্পাদার ইউটিউব চ্যানেলে কখনোই দেখতে পারবো না। গতকাল চিরতর বিদায় নিল আমাদের এই প্রিয় হরেকৃষ্ণ দিদা। এই দিদাটিকে একমাত্র বাপ্পাদা খুবই ভালো করে আগলে রেখেছিল। দিদাটির মনে অনেক কষ্ট ছিল, কিন্তু বাপ্পাদা যবের থেকে দিদাটিকে দেখাশোনা শুরু করলো, দিদাটির মনের কষ্ট অনেকটাই কমে গিয়েছিল। এই হরেকৃষ্ণ দিদাটির ভিডিও দেখে আমি এবং আপনারা সবাই খুবই আনন্দিত হতাম এবং খুবই ভালো লাগতো, কিন্তু আর কখনোই এই দিদাটিকে আমরা দেখতে পারবো না। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমার এই দিদাটিকে কতটা ভালো লাগতো, কিন্তু খুবই খারাপ লাগছে যে আর এই দিদাটির ভিডিও আমরা কখনো দেখতে পাবো না। দিদাটি আমাদেরকে ছেড়ে চিরকালের জন্য চলে গেল। সত্যি বাপ্পাদা যখন দিদাটির কাছে যেত, তখন দিদাটির সাথে দেখা করে ফেরার সময় দিদাটি বারবার একই কথা বলতো যে কান্না পেয়ে যাচ্ছে, কান্না পেয়ে যাচ্ছে। কিন্তু আজ বাপ্পাদা সহ আমাদের সবাইকে আজ দিদাটি কাঁদিয়ে চলে গেল। হরেকৃষ্ণ দিদা, তোমার জন্য আমরা সবাই প্রার্থনা করছি, তোমার যেন স্বর্গ লাভ হয়। তুমি যেখানেই থাকো না কেন দিদা, ভালো থেকো।